আসসালামু আলাইকুম। আজ আমরা ভ্রমণ করব কুমিল্লা ক্যান্টনমেন্ট হতে চট্টগ্রামগামী বাস গ্রাম বাংলাতে এবং জানানোর চেষ্টা করব কোথায় কোথায় তাদের টিকিট কাউন্টার রয়েছে এবং তারা কত সময়ের ভিতর আপনাকে কুমিল্লা থেকে চট্টগ্রাম পৌঁছে দিতে পারবে। আরও জানানোর চেষ্টা করব তাদের সার্ভিস কেমন।
কুমিল্লা হতে আমাদের গাড়িটি ছেড়েছিল তিনটা চৌত্রিশ মিনিটে। আমার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় না থাকার কারণে কুমিল্লাতে আমরা ভিডিও করতে পারিনি। ভিডিওটি করেছিলাম ফেনীতে এসে। চলুন এবার আমরা গাড়ির ইন্টেরিয়র পার্টটি দেখে আসি। যদিও যাত্রী বেশি থাকার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি, তারপর যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের সাথে যে ওস্তাদ ছিল ওনার নাম ছিল মোহাম্মদ লিটন ভাই। উনি ছিলেন খুব মিশুক এবং মজার মানুষ। চলুন এবার একটু ভ্রমণ উপভোগ করি।
And on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভাই ভ্যান আছে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my Shadow turns to sun rays, and on and on we'll go.
আমাদের গাড়িটি কুমিল্লা থেকে তিনটা চৌত্রিশ মিনিটে ছেড়ে এসে ফেনীতে আমরা পৌঁছেছিলাম চারটা সাঁইত্রিশ মিনিটে এবং ফেনী থেকে আমরা বের হয়েছি চারটা সাতচল্লিশ মিনিট। ফেনীতে তাদের সময় হচ্ছে দশ মিনিট। আর তাদের টিকিট কাউন্টারগুলি হচ্ছে চৌদ্দগ্রাম, চিউড়া, পদুয়া এবং ফেনী। ফেনীর পর তাদের আর কোনো স্টপেজ নেই। কুমিল্লা থেকে ফেনীতে তাদের ভাড়া একশো টাকা এবং চট্টগ্রাম পর্যন্ত ভাড়া হচ্ছে মাত্র দুইশত বিশ টাকা। মজার কথা হচ্ছে, গাড়িতে ওঠার আগে যখন আমি ওস্তাদকে জিজ্ঞাসা করেছিলাম চট্টগ্রাম যেতে কতক্ষণ সময় লাগবে, তিনি আমাকে বলেছিলেন মাত্র দুই ঘন্টা বিশ মিনিট সময়ের ভিতরে তিনি আমাকে চট্টগ্রাম পৌঁছে দেবেন। কিন্তু তার কথাটা কি সম্পূর্ণ সত্যি নাকি মিথ্যা, সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। ভিডিও শেষে আমরা দেখাবো আমরা ঠিক কতটা সময় চট্টগ্রাম পৌঁছেছিলাম।
ডাইনে বরাবর গেছে, ডাইনে ক্লিয়ার, ডাইনে বরাবর যাবো। বাম্পার বাম্পার যাই। ভাই স্লো আছে, ডাইনে বরাবর যাবো। ভাই স্লো ডাইনে হালকা যাই।
গাড়িটির গতি সম্পর্কে তেমন কিছু বলবো না, তবে মোটামুটি টান ভালোই ছিল। টানের দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্টি। তবে ভ্রমণ শেষকালীন সময়ে একটি কথাই বলবো যে গ্রাম বাংলাতে ট্যুর দিয়ে আমি আসলে ততটা মজা পাইনি যতটা ভেবেছিলাম। দেখতে পাচ্ছেন ছয়টা উনচল্লিশ মিনিটে আমাদেরকে চট্টগ্রাম পৌঁছে দিয়েছিল, তার মানে তিন ঘন্টার উপরে সময় লেগেছিল। জার্নি রিভিউ হিসেবে এটাই ছিল আমার প্রথম ভিডিও। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো হয় ইনশাআল্লাহ চেষ্টা করব আরও আরও ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।